নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলে খুব খুব ভালো আছো। শুভ সকাল, সকলের শুভ কামনা, অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে বানাবো, দেখেই বুঝতে পারছো, কাঁচা কাঁচা আম। তাহলে আম দিয়েই আজকে একটা দারুণ রেসিপি বানাবো, গুড় আম। তো চলো রেসিপি শুরু করি। প্রথমে খুব ভালো করে আমগুলোকে ধুয়ে তারপর খোলা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। এবার লবণ মাখাবো। লবণ মাখিয়ে এটাকে আধা ঘন্টা জন্য রেখে দেব। তাহলে কি আমটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আমটা যখন গুড়ের মধ্যে দিয়ে আমি ফোটাবো তখন কিন্তু আমটা ভেঙে যাবে না, আর আমটা সফটও হয়ে যাবে, অথচ ভেঙে যাবে না। তার জন্যেই লবণ মাখিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা। তো দেখো আমি যেভাবে রেখেছি সেইভাবেই আমটাকে আধ ঘন্টা ঢাকা চাপা দিয়ে লবণ মাখিয়ে রেখে দিতে হবে। এরপর দেখো আম থেকে কতটা ঠিক জল বেরিয়েছে। আরও বেশিক্ষণ রাখলে আরও বেশি জল কিন্তু বেরোতো। তো এবার চলো গুড় আমটা রেডি করে নেওয়া যাক। গুড় আম রেডি করার জন্যে একটা মশলা দেব, তৈরি করতে হবে। দেখো দিয়েছি একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। তোমরা যদি ঝাল ঝাল খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে শুকনো লঙ্কা অ্যাড করো। আমি অল্প একটু গুঁড়ো লঙ্কা মিশিয়েছিলাম বলে এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করিনি। এবার ওটাকে ভেজে তুলে নিতে হবে। তারপর সর্ষের তেল দিয়েছি এক থেকে দেড় চামচের মতো, দিয়েছি একটা তেজপাতা, আবারও দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমটাকে দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল লাল করে আমটাকে কিন্তু ভেজে নিতে হবে। আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা অবশ্যই কিন্তু সেইভাবে বানিও। এটা অনেক দিনের ভিডিও, মায়ের কাছে গেছিলাম ভাইয়ের বিয়ের আগে, তখনই কিন্তু এই গুড় আমটা বানিয়েছিলাম। তোমাদের সাথে শেয়ার করে হ শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করে দিলাম। সবাই তো বানাও, আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই গুড় আম দেখে দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো এখনই জল আসছে, কারণ আচারটা কিন্তু শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তাই এখন দেখে মনে হচ্ছে আবারও যদি একটু পেতাম তাহলে এই বর্ষা ওয়েদারে বেশ বসে বসে খাওয়া যেত। তো চলো আমের মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে ভেজে নিয়ে আমি আমটাকে তুলে রেখেছি দেখো। আর ওই একটা কড়ার মধ্যে, ওই কড়ার মধ্যেই কিন্তু গুড় দিয়ে দিয়েছি। এখানে একে এক কিলোর ওপরে গুড় আছে। মা বানাচ্, মায়ের রেসিপি কিন্তু এটা মাই বানাচ্ছিল, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম মায়ের রেসিপিতে, মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। এই গুড়টা বাবা এনে দিয়েছিল, এটা ঝড়ে পড়া আম ছিল, ঝড়ে হয়েছিল, আম পড়েছিল, আর সেই আমগুলো দিয়েই কিন্তু মা এরকম গুড় আম বানিয়েছিল।
দেখো গুড়টা যখন পুরোপুরি গলে গেছে তখন এর মধ্যে আমগুলো কিন্তু দিয়ে ভালো করে মেশাতে হবে। এটাকে খুব অনেক সময় ধরে কিন্তু ফোটাতে হবে, নাড়তে নাড়তে এটাকে এর যে জলটা সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। আর এটা সময় অনেকক্ষণই লাগে, প্রায় অনেকক্ষণ সময় লেগেছিলো, মায়ের অনেকটা সময় লেগেছিলো। আমগুলো কিন্তু গলে গেছে, কিন্তু আম ভেঙে যায়নি, কিন্তু একদম গোটা গোটা আম রয়েছে। এবার এটাকে জলটাকে শুকিয়ে নিতে হবে ফোটাতে ফোটাতে। আর নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলেই গায়ের মধ্যে এই গরম গুড়ের ছিটে আসবে আর নিচে থেকে কিন্তু আমটা মানে গুড়টা পুড়ে যাবে। সেক্ষেত্রে আচারটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, তেতো তেতো হয়ে যাবে। তাই নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না, এরকমভাবে খুন্তির সাহায্যে নাড়াতে হবে। দেখো নাড়াতে নাড়াতে গুড়টা কেমন কালো হয়ে এসছে, আচারটা দেখে কিন্তু মনে হচ্ছে মোটামুটি রেডি হয়ে গেছে। তো দেখো আরও একটু ফোটাতে হবে, মা বলল আরও একটু ফোটাতে হবে। তো ফুটিয়ে নিয়ে দেখো মা কিন্তু এখানে গুঁড়ো মশলাটাকে থিতো করে মানে গুঁড়ো করে দিয়ে দিয়েছে। আমি আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য মা এখানে মশলাটা দিয়ে দিয়েছে। আর বললাম তোমরা আরও ঝাল ঝাল খেতে চাইলে অবশ্যই এখানে ঝাল শুকনো লঙ্কা অ্যাড করতে পারো। তো দেখো আচারটা একদম ঠান্ডা করে কিন্তু তারপরেই একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে হবে, না তো কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো দেখো আচারটা ঠান্ডা হয়ে গেছে, একদম রেডি। দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই জানিও। সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আর নতুন বন্ধুদের সাদরে আমন্ত্রণ। যারা দেখছো তারা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, আর একটা লাইক দিয়ে দেখা শুরু করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।